আপনার ওই যে জমি রইল, ওই যে এই সিধা একদম ওই যে সাথে ফ্যাক্টরি আছে, ব্যাটারি ফ্যাক্টরি আর কি, বড় ফ্যাক্টরি, এনদে বাসা ভাড়া চলে। আর এর সাথে মসজিদ আছে, মসজিদ আছে সাথে মসজিদ আছে। এন আপনার এই যে চার পাঁচতলা করে বাড়ি করুন যাব, খুব সুন্দর। এন জায়গাটা রাখছি খালি এই জন্যই, বড় বাড়ি করার লাগে। ওই যে ফ্যাক্টরি, ফ্যাক্টরি গেট, ফ্যাক্টরি গেটের সাথে জায়গাটা। এই যে ফাঁকা রাস্তা, মূলত এই যে ফাঁকা রাস্তা, এটা ফাঁকা রাস্তা, এটা এই যে এখান থেকে লইয়া। তে যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার এই নাম্বারে ফোন দিবেন। এটা লোকেশন রইল কেওয়া পশ্চিম খণ্ড। এই যে জায়গা, জায়গা যতটুকু খালি আছে, এই যে এতটুকু জায়গা, যে খালি জায়গাটা, এই খালি জায়গাটা সহ এই পুরা বাড়িটা, এই যে বিল্ডিং বাড়িটা, এই বাড়িটা সহ টোটালে পুরাটা একদম পুরাটা জায়গা বেচবো। এই যে ফ্যাক্টরি গেট, এই যে ফ্যাক্টরি গেট, ফ্যাক্টরি গেটের সাথে একদম রাস্তা লইয়া সুন্দর পজিশনের জায়গা একদম। এই যে আরসিসি পিলার করে উচ্চতলা ভবন করুন যাইব, করার জন্যই রাখছি খালি জায়গাটা।
এটা দিয়ে দেন, এটা ভালো। এই জায়গাটা দিয়ে দিন, সুন্দর আছে।
এই যে
এলে সামনে আছে আর সামনে ফ্ল্যাট বসে।
এনে হয়েছে মোটর গাড়া, আর এনে হয়েছে পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি করা। আর এই যে এখানে একটা রুম, এনে হয়েছে বেসিং, এই যে কিচিং রুম সহ এই যে একটা রুম, এটা হইলো একটা রুম। আর এখানে মালামাল ধোয়ার মতো ব্যবস্থা আছে, জিনিসপত্র ধোয়ার মতো ব্যবস্থা আছে। একবার নতুন বাড়ি, নতুন বাড়ি, সিলিংটা একদম নতুন, সিলিংটা নতুন। এই যে একদম বাথরুম করা আছে, বাথরুম করা। উনি জমির মালিক, বেচার লাগে কিনে নাই, কিন্তু উনি আরেকটা জমি কিনে প্লট করছে। তো এই যে ওইটা কিন্তু আলাদা একটা রুম, আর এই যে এটা হচ্ছে আলাদা একটা রুম। এখন আপনার এই যে বাথরুম, এই রুম, রুম সিলিং নতুন একদম। এই, এই যে বাথরুম, আলাদা আলাদা বাথরুম, এই যে আলাদা বাথরুম, এখানে আলাদা বাথরুম আছে। একবার সুন্দর নতুন, একবার বিল্ডিং, নতুন নতুন বিল্ডিং।
এই যে সিলিংগুলো একদম নতুন করা। এই যে এই রুমের জন্য এই কিচিং রুম, আর এই যে একটা কিচিং রুম এই রুমের জন্য। এই যে একটা রুম,
লাইন।
এই যে এই জমির মালিক হয়েছে উনি, উনি
মালয়েশিয়া প্রবাসী।
মালয়েশিয়া থাকে, মালয়েশিয়া।
কই দিকে দেখেন আটতলা বাড়ি করতেছে, এই জন্য
ওই আটতলা,
আমার দিকে সুন্দরভাবে বেচা বেচা লাগে লেখা
এটা ঠিকই যে অত সুন্দর বাড়ি গেলে বেচালা। এই যে উনি উনি মূলত একটা বাড়ি করতেছে আটতলা রাস্তার সাথে।
না, এই দেখেন আটতলা বাড়ি করতেছে।
ওনার মুখের থেকে কথাটা শুনেন। আপনি এই বাড়িটা কতদিন হয়েছে কিনছেন জমিটা?
তিন বছর
তিন বছর। এখন মানে বিক্রি করে দিবেন, কোনো
বিক্রি করে দেওয়া, আমি এখানে বাসা করতেছি এই জন্য।
কোনো যাই ঝামেলা নাই।
এমনি বোঝা যাবে না, কাগজ টাগজ যা আছে সব কিছু কমপ্লিট। আর যাদের কাছ থেকে কিনছি উনি তো এই জায়গায় আকরাম ভাই,
ও, ওনার মূলত পূর্বের জমি ছিল।
ওনার ওনারাই মালিক মূলত, বাদদার সম্পদ তাগো।
হ্যাঁ,
জায়গার কোনো সমস্যা নেই, কাগজপত্র করে
কোনো ঝামেলা নেই। এই যে এই পুরোটা জায়গা সহ
সামনে ফ্যাক্টরি, আবার উত্তর পাশে গার্মেন্টস আছে আরেকটা।
উত্তর পাশে গার্মেন্টস একটা করেছেন, রানিং গার্মেন্টস।
গার্মেন্টস আছে উত্তর পাশে। আর এই যে বাসা ভাড়া চলে, নগদ ভাড়া চলে, এই নগদ ভাড়া করে।
ঢাকা দুটো সাইডে দুটো ফ্যাক্টরি আছে।
সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে মসজিদ, সাথে জায়গার লগে মসজিদ।
হ্যাঁ, সাথে সাথে মসজিদ আছে।